কিছু গাছপালা লাগিয়ে যদি বাড়ির হয়তো তরি তরকারি কিছু হয় এরকমভাবে চেষ্টা করেছিল। আর এই গতকাল বৃষ্টি হয়েছিল না, বৃষ্টি হতে পুরোনো দেওয়াল তো নরম হয়েছিল, আর বুঝতে পারেন না সে দেওয়াল আস্তে আস্তে মানে
হুম হুম।
মাটির বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ের। আজ দুপুরে ঘটনাটি ঘটে বাঁকুড়া সদর থানার জগদল্লা গ্রামের মাঝপাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম দেবেন পাত্র। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়া সদর থানার জগদল্লা মাঝেরপাড়া বাসিন্দা দেবেন পাত্র এদিন নিজের বাড়ির মাটির একটি দেওয়ালের পাশে গাছ লাগানোর কাজ করছিলেন। আচমকাই মাটির মোটা দেওয়ালের একটি বড় অংশ তার দেহের ওপর এসে পড়ে। ঘটনায় মাটির স্তূপের মধ্যে চাপা পড়ে যান দেবেন পাত্র। দেখতে পরিবারের লোকজন, প্রতিবেশীরা মাটির স্তূপ সরিয়ে ওই প্রৌঢ়কে উদ্ধার করলেও শেষ রক্ষা হয়নি। উদ্ধারের অল্পক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। পরে বাঁকুড়া সদর থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে ওই প্রৌঢ়ের মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠিয়েছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
গাছ লাগাচ্ছিল, গাছ লাগাতে গাছ লাগাতে মানে দেয়াল আটকা জায়গা, মানে পুরোনো বাড়ি তো, তাহলে তোমার দেয়াল বৃষ্টি হয়েছিল, দেয়াল তোমার নরম হয়েছে, এই দিয়ে গাছ লাগাচ্ছে আর দেয়াল উল্টে গেছে, গায়ের জায়গা গেছে।
হ্যাঁ হ্যাঁ। এই বাড়িতে উনি বাস করতেন?
না, ও বাড়ি বাস করছে না, অন্য বাড়ি বাস করছে, ওটা ভাঙা বাড়ি,
ভাঙা বাড়ি। কি কারণে দেওয়ালটা পড়ে গেল মনে হচ্ছে আপনার?
গোড়ালা হয়ে গেছে, বৃষ্টি হয়েছে তো নরম হয়ে গেছে, দিয়ে পড়ে গেছে দেয়াল,
হ্যাঁ, ঘটনাস্থলে তার মৃত্যু হয়।
ঘটনাস্থলে মৃত্যু হয়েছে।
আপনার নাম?
আমার নাম গুরুদাস সিট।
ঘটনাটা কি হয়েছিল দাদা? ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা পুরোনো বাড়ি ছিল, পুরোনো বাড়িতে কিছু গাছপালা লাগিয়ে যদি বাড়ির হয়তো তরি তরকারি কিছু হয় এরকমভাবে চেষ্টা করেছিল। আর এই গতকাল বৃষ্টি হয়েছিল না, বৃষ্টি হতে পুরোনো দেওয়াল তো নরম হয়েছিল, আর বুঝতে পারেন না সে দেওয়াল আস্তে আস্তে মানে মানে আস্তে আস্তে ওর গায়ে ঝাঁকা যায়, পড়ে যায়,
হুম হুম হুম। ঘটনাস্থলে মৃত্যু হয়।
ঘটনাস্থলে মৃত্যু হয়।
কি কি নাম ছিল না?
দেবেন পাত্র।
আপনারা কি দেখলেন প্রথমে?
আমরা পাশাপাশি বাড়ি, আমরা তো আর ওখানে মানে মজুদ থাকিনি।
হুম
যখন দেখলাম যে একটা বিরাট আওয়াজ হলো, আর ওরও মানে সে একটা শব্দ হলো, সঙ্গে সঙ্গে আমরা জল পাকা টাকা চেষ্টা করলাম, মানে ও সব সরিয়ে মানে ওকে বাঁচার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু মনে হয় খুব জোর আঘাত হওয়ার জন্যে হার্ট অ্যাটাক হয়ে গেছে, ঘটনাস্থলে মৃত্যু।
হুম। ঘটনাস্থলে মৃত্যু হয়। আপনার নাম?
আমার নাম গুরুদাস সিং।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।